আল্লাহ তাআলার মহাব্বতে, আল্লাহ তাআলার ভালোবাসায় যারা নিজেকে যারা বিলীন করে দিয়েছে, আল্লাহ তাআলার ভালোবাসায় যারা পড়ে আল্লাহ তাআলাকে পেয়েছেন, সেই বুঝে আল্লাহ তাআলা এবং তার মধ্যে কি লীলা খেলা চলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, যে বান্দা আমার সঙ্গে সঙ্গে কি করে তার মহাব্বত জড়িত হয়ে যায়, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমাকে ডাকে। আল্লাহ বলে, হে আসমানের ফেরেশতারা শোনো, আমি ওই বন্ধুর সাথে তার আর আমার মধ্যে একটা পার্সোনালি সম্পর্ক তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওই বান্দার যখন জানটা কবজ করবা, হে মালাকুল মউত আজরাইল, তুমি আমার ওই বন্ধুকে কষ্ট দিও না, কেননা ওই আমার বন্ধু আমাকে প্রতিনিয়ত আমাকে খুশি করার জন্য তাকে অনেক সময় থেকে ব্যয় করেছে। তার জন্য আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত বান্দাদের সামনে তুমি জান্নাতের যে সমস্ত নিয়ামতগুলো আছে, প্রত্যেকজনের সামনে জান্নাতের নিয়ামতের ফুটেজগুলো তুমি তুলে দাও। আমার বান্দা যেন কষ্ট না পায়, জান্নাতের নিয়ামতগুলা দেখিয়া দেখিয়া সে যেন তার রূহটা, আত্মাটা যেন তার থেকে বেরিয়ে যায়। আল্লাহ তাআলাকে আজরাইল আলাইহিস সালাম প্রশ্ন করেন, ও আল্লাহ, ওই বান্দা তোমার সাথে এমন কি সম্পর্ক করে ফেলেছে, তার জন্য তুমি এত আহসান করে দিতেছ? আল্লাহ তাআলা বলেন, এই গোটা পৃথিবীর মধ্যে কত মানুষকে আমি দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইলাম, কিন্তু কেউ তো আমি রবের কাছে আসে না, কেউ তো আমি রবের কুদরতি পায়ে সেজদা করে না, কিন্তু সব থেকে, সকল কাজ থেকে ফারেক হয়ে আমার ওই বান্দা আমার কাছে এসেছে। হে ফেরেশতা, আমি যদি তার জন্য আহসান যদি না করি, আমি কিসের জন্য তার জন্য রব হলাম? সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, তার জানটা যখন কবজ করবা, তুমি কি করবা? তোমার যে সুরতগুলো আছে, সুন্দরভাবে তুমি তার সামনে দাঁড়াইবা এবং জান্নাতের প্রত্যেকটা নিয়ামতগুলো দেখাইয়া দেখাইয়া তুমি তার রূহটাকে বের করে নিও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, যে আমার সাথে বন্ধুত্ব তৈরি করে ফেলে, আমার সাথে কি করে? বন্ধুত্ব তৈরি করে ফেলে, হে আজরাইল, তুমি তার যখন জানটা কবজ করবা, জান্নাতের প্রত্যেকটা নিয়ামতগুলো দেখাইয়া দেখাইয়া তার জানটা বের করো, কেননা আমার বন্ধু যেন কষ্ট না পায়। কি না পায়? তাহলে আমরা কার সাথে বন্ধুত্ব করব? দুনিয়ার সৌন্দর্যের সঙ্গে না আল্লাহ তাআলার সঙ্গে?